এই আর জমিন আর এর মধ্যবর্তী যা কিছু আমি সৃষ্টি করেছি কোনোটাকে খেল তামসার বিষয়বস্তু করে তৈরি করি নাই করে বানাই নাই প্রত্যেকটি সৃষ্টির পেছনে বিচক্ষণতার দাবি নিরর্থক হিসেবে সৃষ্টি করা হয়েছে বিরাট কারণ রয়েছে খামোখা বানানো হয় নাই এই পৃথিবীর একদিন শেষ হয়ে যাবে এই বিশ্ব ব্যবস্থার একদিন পরিসমাপ্তি হয়ে যাবে এ আকাশ থাকবে না এ জমিন থাকবে না বিশ্বাস করেন আর যারা জবাব দিলেন না বিশ্বাস করেন আকাশ এ এ মানব গোষ্ঠী কিছুই থাকবে না একদিন সব শেষ হয়ে যাবে বিশ্ব ব্যবস্থার পরিসমাপ্তি কিভাবে ঘটবে কোরআনে কারিমে আল্লাহ গোড়ার মিন পরিষ্কার করে বলে দিচ্ছেন লক্ষ্য করো কেমনে এই পৃথিবীকে ধ্বংস করা হবে আল্লাহ পাক কোন জিনিসকে গোপন রাখেন নাই ওপেন সিক্রেট সবগুলিকে খুলে খুলে আল্লাহ বায়ান করে দিয়েছেন এই পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন কেমনে ধ্বংস করবেন কেমনে কিয়ামত হবে বিশ্ব ব্যবস্থার পরিসমাপ্তি কেমনে হবে আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন ইদাস সাবা ফাতারাত وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت إذا السماء انفطرت حكشه بدون نهي به دينه بدون نهي به كطي السجل للكتب কেতাবের পৃষ্ঠা যেমন একটার উপরে একটা পড়ে শুনতেছেন কথা বইয়ের পাতা যেমন একটার উপরে একটা পড়ে এভাবে উল্টাতে থাকলে অনুরূপ ভাবে আকাশ একটার পর একটা বইয়ের পাতার মতো পড়ে ভেঙ্গে চুরে চুর মার হয়ে যাবে সমস্ত তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে পড়তে থাকবে তারকা আপনারা কি মনে করেন নাকি যে তারকাগুলি যেমন ফুটকে ফুটকে যেমন ওই রকম কতগুলি পড়বে, চোখে দেখা যাবে মাটির সাথে কিছুই পড়বে না এরকম মনে করেন নাকি তারকা সম্পর্কে আপনাদের ধারণা কি বিশাল তারকা কত তারকা সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে বালুকণা গুলি সমুদ্রের বালুকণা গোনা যদি সম্ভব হয় আল্লাহর আকাশে কত তারকা গুণে শেষ করা যাবে না এ তারকা এতটুক নয় জটুক আপনি দেখেন বিশাল তারকা যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এরকম দেড় থেকে দুই অথবা তিন কোটি সূর্য খাইয়া পেটের মধ্যে হজম করতে পারে এমন হাজার হাজার বিলিয়ন বিলিয়ন তারকা আল্লাহ আল্লাহ পাক গ্যালাক্সির মধ্যে পয়দা করে রেখেছেন এগুলি যখন সিটকা পড়তে থাকবে পৃথিবীর উপরে ওয়াইদাল কাওয়া কিবুন তাসারাত সমস্ত তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে পড়তে থাকবে ওয়াইদাল বিহারু ফুজিরাত সমুদ্রগুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে সমুদ্রের পানিগুলি নিঃশেষিত হয়ে যাবে তলদেশ ফেটে যাবে এবং তলদেশ থেকে অগ্নি উদ্গীরন হতে থাকবে সমুদ্রের তলদেশ থেকে বিশ্বাস করেন এই মাটির মধ্যে না আগুন পাথর মতো লাভা পারে এমন প্রচন্ড উত্তপ উত্তপ্ত আগুন রয়েছে মাটির ভেতরে সমুদ্রের পানিসমূম নিশোষিত হয়ে যাবে দীর্ণ বিদীর্ণ হবে সেখানে আগুন জ্বলতে থাকবে কি ভয়াবহ দৃশ্য হবে আর কবরের মধ্যে যা কিছু আছে কবরগুলি তা উদ্গীরণ করে দেবে অন্য সুরার মধ্যে আল্লাফা করছে ইদে শন শুকুমের ওয়াইদেনু জুমন কাদার ওয়াইদেন জিবা নু শুঞ্জ যখন সূর্য ঠেকে দেওয়া হবে বিশাল সূর্যটা হারায় যাবে আর তারকাগুলো বিপর্যস্ত হয়ে যাবে পাহাড় গুলিকে চালিয়ে দেওয়া হবে যখন তারকা স্থিমিত হয়ে যাবে তারকাগুলিতে কোন আলো থাকবে না আসমান বিদীর্ণ হবে পাহাড় শুভ উড়ে দেওয়া হবে শুভ হলো পাহাড়গুলি উড়ায় দেওয়া হবে অবস্থা লক্ষ্য করেন আকাশ ভেঙে ভেঙে পড়তেছে তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে পড়তেছে সব সমুদ্রের পানি শেষ হয়ে গিয়েছে সমুদ্রের তলদেশ ফেটে ফেটে অগ্নি উদ্গিরণ করে দিচ্ছে সূর্য ঢাকা পড়ে গেছে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু সূর্য ঢাকা পড়বে না মানুষেরা দেখতে পাবে যখন চক্ষু বিস্ফারিত হবে মানুষের চোখগুলি সানা বড় হয়ে যাবে এই দৃশ্য দেখে চাঁদে আলো নাই সূর্যতে আলো নাই আর সূর্য দুটি একাকার হয়ে যাবে আল্লাহ বলছেন ওয়া হুমিলাতিল আরদুল জিবালু ফদাককাতাদকাতাও ওয়াহিদা زمین আর পাহাড় গুলোকে এর মধ্যে সংঘর্ষ বাঁধিয়ে দেওয়া হবে পাহাড় গুলো উঁচু করে মাটির উপরে আসার মারা হবে একই আঘাতে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এই কথার মধ্যে কোন ভুল আছে কেবলমাত্র কাফের বেমান দাদা তাদের কলিজা এ কথা ভয়ের সৃষ্টি না করতে পারে ইমানদারদের কলিজা ফেটে যাওয়ার কথা কি ভয়াবহ দৃশ্য তারকা পড়তেছে আকাশ ভাঙতেছে খালি রাশিয়ার একটা রকেট বহু বছর পর্যন্ত মহাশূন্য উঠতেছিল একদিন পত্রপত্রিকায় দেখতে পেলাম ওইটা ভাঙ্গে পড়বে ওইটার মেয়াদ শেষ হয়ে গেছে ভাঙ্গে পড়বে বিশ্ব মহা চিন্তায় পড়ে গেল কোন দেশে পড়বে যদি কোনো দেশের উপরে পড়ে সে দেশ শেষ হয়ে যাবে বিল্ডিং মানুষ স্থাপনা সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ভয়তে অস্থির রাশিয়ার বিজ্ঞানীরা চেষ্টা করলো সেটাকে সরাইয়া কোনো জমিনে যাতে না পড়ে মহাসমুদ্রে ভালাবার জন্য চেষ্টা করতে লাগলো মনে আছে ঘটনা আপনাদের পত্রপত্রিকা যারা পড়ে মনে থাকারই কথা রাশিয়ার একটা রকেট এটার কত বড় হবে ওইটা ভেঙ্গেশ্বরে পড়বে সে ভয় আর আল্লাহ পাক বলছেন এতে কোনো সন্দেহ নাই আকাশ একটার পর একটা ভেঙে চুরে চুর মার হয়ে পড়তে থাকবে তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে দরিয়া দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে চন্দ্র আর সূর্য ধাক্কা লেগে একাকার হয়ে যাবে চাঁদে আলো নাই সূর্যে আলো নাই অন্ধকার এক বিভীষিকাময় পূর্ণ হয়ে যাবে গোটা বিশ্ব পাহাড়গুলো উঁচু করে মাটির উপরে আছা ধরা হবে এক ধাক্কায় পাহাড়গুলো ভেঙে চুরে চুর বার হয়ে যাবে এই অবস্থা যখন এই ভয়ঙ্কর পরিস্থিতি যারা লক্ষ্য করবে করবেন আল্লা বলেন মানুষেরা ভয় অস্থির হয়ে দৌড় দৌড়ি আরম্ভ করবেন মানুষেরা পাগলের মতো শুধু দৌড়া দৌড়ি করবে আর বলবে পালাবো কোথায় ভাগবো কোথায় কোথায় যাবো আল্লাহ রব্বুল আরামীন জবাবে বলেন কখনই নয় ভাগবার জায়গা নাই পালাবার জায়গা নাই আল্লাহ রব্বুল আরবীনের আশ্রয় ছাড়া কোন আশ্রয় নাই এই বিভূষিকাময় দৃশ্য হয়ে যাবে সব মরে যাবে কেউ বাঁচবে না মালাকুল আল্লাহ পাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরত জিব্রাইল হাজরাতি মিকাইল হজরত ইসরাফিল আল্লাহ পাক নির্দেশ করবেন এদের যান কবজ করো ইসরাফিল মিকাইল যান কবজ হবে হাজরাতি জিব্রাইল আমিন প্রচন্ড ক্ষমতা তাকে দান করেছেন সুবহানাল্লাহ বলে দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে সুবহানাল্লাহ আল্লাহ পাক যাকে বলেছেন রুহুল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজে যে কথা বলা হয়েছে ওয়ালাকাদারাহু বিল উফুকিল পশ্চিম দিক বলয় তিনি যা দেখতে পেয়েছিলেন তা সির বলছে হাজরাতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে নবিক তাকে দেখতে পেয়েছিলেন হাজরাতে জিব্রাইল যখন দুনিয়া আসেন কোন কোনো কিতাবে লেখা হয়েছে ছয় শতর আছে তা দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুভাল হাজরাতে জিব্রাইলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মালাকুল মৌ বলবেন আল্লাহ এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নাই আল্লাহ পাক বলবেন মু

আজকে রাজত্ব কার আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব কার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশও তো নাই কারো কোনো জবাব নাই আল্লাহ পাক বলবেন লী ও আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহ রব্বুল আলমিনের আল্লাহ পাক বলবেন ইয়া দুনিয়া আইনা হে পৃথিবী তোর গাছগুলা কই ইয়া দুনিয়া আইনা হে কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবেন সুভান আল্লাহ যা কিছু মাটির মধ্যে লুকায়িত ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারা খাইছে বাঘে যারা খেয়েছে আগুনে যারে পোড়াইছে পানিতে যে ফুসে গেছে পোকামা করে যারা খেয়েছে কোন পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোনো কাপড় চোপড় নাই উলঙ্গ উলাঙ্গিনী উমুল মিনীন হজরতে আয়সা সিদ্দি রাহু সাল্লামের জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়ারসুল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হ্যাঁ বললেন ইয়ারসুল আল্লাহ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহ আল্লাহরুল প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا كيف تريدين برتكت مانوسكي كتر سربان شمبر تار درستي شمبر আর অন্তকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছো তা আমল করেছো কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছো নাকি কান কানের জবাব দিতে হবে কান আল্লাহ পাক দিয়েছেন সুবাহ আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুটো যান নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আসে সে মানুষের চিল্লায় কথা কয় সে বুঝেই না না এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এর শোক নিয়ে আদায় করেছো নাকি দুটি চোখ এ শোকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকতো আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেতাম আল্লাহকে বলি মনি হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা দিছো নিয়ামত মৃত্যুর আগে সিনাই নি দুটি চোখের শোকর আদায় করতে পারবো না চোখের মধ্যে পানি আছে কান্নার পানি না সব সময় চোখে পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত পাকে এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকতো তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত কত পলিউশন কত চার এগুলি নাকের মধ্যে দিয়ে পেটে যাচ্ছে চোখের মধ্যে ঢুকতেছে আর পরিষ্কারের কোনো ব্যবস্থা যদি না করা হয় চোখের দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন চোখের ভিতরে মেডিসিন রুপি এক প্রকারের পানি রেখেছেন আর অটোমেটিক চোখের পাতা ওঠা নামা করে প্রতি মুহূর্তে চোখকে ক্লিন করে দিতেছে। এই চোখ সম্পর্কে আল্লাহ অন্তকরণ সম্পর্কে প্রশ্ন করবেন জবাব দেওয়া সেদিন বড়ই কঠিন হয়ে যাবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াবাসীকে সতর্ক করে দিচ্ছেন তিনি আরো বলছেন ওয়ালাকাদ খানাকানাল ইনসানা ওয়ালালামাতু ওয়া সুবি সুবিহি নাফসু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবিলিন ওয়ারিদ মানুষ সৃষ্টি করেছি আমি তার অন্তকরে কি চিন্তা হয় কি কল্পনা হয় তাও জানি আমি আর আমি আমার বান্দার যেই সাহারাগের উপরে টেনের ভিতরে বিজ্ঞানীরা খুঁজে পাচ্ছে আল্লাহ মানুষের গলায় একটা টেপ দিয়েছেন বলেন সেই রেকর্ড এই যে আমার বক্তৃতা ভিডিওতে ধারণ করা হচ্ছে টেপে ধারণ করা হচ্ছে এই বুদ্ধিগুলি কে দিছে আরে ভাই কথা বলবেন তো আল্লাহর নাম জোরে না এই বুদ্ধি কে দিয়েছেন যে আল্লাহ বুদ্ধি দিয়ে আপনার আমার কথা রেকর্ড করাইতে পারে সে আল্লাহ পাক আপনাদের আমার সাথে অদৃশ্য একটি টেপ রেকর্ড গলার মধ্যে ঝুলায় রাখছেন এটা বিশ্বাস করবেন না কেন তিনি এই রেকর্ড তার সামনে আল্লাহ পাক বলেন একটা কিতাব ওপেন করে দেব তারপরে বলা হবে তাকে বলা হবে নিজের কর্মলুপি পড়ে দেখো আজ তুমি নিজেই নিজের হিসাবের জন্য যথেষ্ট পড়ো কোথায় যাবা জাহান্নামে নামে যাবা না বেশতে যাবা তুমি নিজেই তোমার হিসাব করার জন্য যথেষ্ট সুভান আল্লাহ সেদিন কোনো সাহায্যকারী পাওয়া যাবে না ওখালাতি করার জন্য কাউকে পাওয়া যাবে না বিশ্বাস করুন বিশ্বাস করুন কোন পীর সাহেব কোনো খাজা বাবা কেমতের দিন আপনার আমার উপকারে আসবে না আসবে না আসবে না আমল ভালো হবে আল্লাহ ক্ষমা করবেন আমল ভালো নাই পীর সাহেবরা কিচ্ছু করতে পারবেন না কেউ কেউ মনে করেন ফির সাহেব আমার সুপারিশ করবেন কেয়ামতির দিন আপনারাই দেখবেন ওনাদের সুপারিশ কে করে কেয়ামতির দিন পরিষ্কার করে বলছেন ফাকুম ওয়ালা কেয়ামতির দিন সন্তান সন্ততি আর সম্পদ কোনো কাজে লাগবে না এগুলি কোনো উপকার হবে না মানুষের জন্য আর সেখানে উৎকোষেরও কোনো কারবার চলবে না এই পৃথিবীতে উৎকোষ দিয়ে অনেক কাম করা যায় কিন্তু কেমতে চলবে না ভালো যেখানে কেন দিন ধন সন্তান সন্ততি কোনো কাজে লাগবে না